আসসালামু আলাইকুম গাইস, আমি Faa Ahmed Rabby. তো আজকে তোমাদের জন্য নিয়ে চলে আসলাম নতুন আরো একটি ভিডিও। তো এর আগের দিন তোমরা ভিডিওতে দেখেছো যে আমরা নীলাদ্রি লেকের আশেপাশে ঘুরেছি। তো সকাল সকালে আমাদের বোট রওনা দিয়ে দেয় বারেকটিলার উদ্দেশ্যে যাদুকাটা নদীর বুক চিরে। তো আজকে এই ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব যাদুকাটা নদীর অপরম প্রাকৃতিক সৌন্দর্য এবং আমাদের সকালের নাস্তায় কি ছিল এবং বারেকটিলার অপরম সৌন্দর্য, ওপারে মেঘালয়ের ঝর্ণাগুলি যে বারেকটিলা থেকে দেখতে কিরকম দেখা যাচ্ছে সবই দেখাবো। কিন্তু তার আগে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দাও, চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনটাকে বাজিয়ে দাও, যাতে করে আমার চ্যানেলের কোনো ধরনের ভিডিও তোমরা মিস না করো। তাহলে চলো শুরু করা যাক আজকের ভিডিওটা।
অস্থির বৃষ্টি চারিদিকে ভাই।
তো সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি যে আমাদের বোট অলরেডি নীলাদ্রি লেক থেকে বের হয়ে বারেকটিলার উদ্দেশ্যে রওনা দিয়ে দিছে। তো যাদুকাটা নদীর উপরে আমাদের বোট এখন যাচ্ছে বারেকটিলার উদ্দেশ্যে। তো খুব বৃষ্টি চারদিকে ভাই, দেখেন, মানে বৃষ্টির জন্য আমি ঠিকভাবে ছাতা বা মোবাইল কোনোটাই ধরতে পারতেছিলাম না। পরে ছাতাটা রাইখা দিয়া মোবাইল দিয়ে ভিডিও করার চেষ্টা শুরু করলাম। আল্লাহ তাআলা প্রকৃতিকে এত সুন্দর করে সাজাইছে ভাই, মানে এটা নিজের চোখে না দেখলে ভাই বিশ্বাস করবেন না। মানে ক্যামেরায় প্রকৃতির সৌন্দর্য আল্লাহ তাআলার মানে ধরা সম্ভব না ভাই, মানে মুখে ভাষায় প্রকাশ করার মতন না। মনে হচ্ছে যে মানে কোনো স্বপ্নের রাজ্যে ভেসে বেড়াচ্ছি আমরা। তো খুব সুন্দর নীল একটা জলরাশি আর উপরে হচ্ছে মেঘলা একটা ওয়েদার ভাই, খুবই ভালো লাগছে আমার কাছে এই ওয়েদারটা।
কালকে সকালেও এটা আমরা আসার সময় এই জায়গা থেকে পাহাড়গুলি দেখতে পাচ্ছি, ঠিক আছে, কিন্তু মনে করেন এখন এই যে দেখেন এরপরে আর কিছু দেখা যায় না, মানে এদিক থেকে কুয়াশায় ছায়া গেছে এরকম লাগে। এদিক দিয়েও মেঘালয়ের বিশাল বড় বড় পাহাড় আছে, যে দেখেন পাহাড়ের উপরে মেঘ।
তো বাংলাদেশের আমি অনেক জায়গায় গেছি, কক্সবাজার, সমুদ্র সৈকত। তো ওই জায়গায় কি ভাই, মানে সমুদ্র সৈকত আমি দেখতেছি সমুদ্র সৈকত, আর এই হাওরের অঞ্চলের সৌন্দর্যটা প্রত্যেক সেকেন্ডে সেকেন্ডে ভাই চেঞ্জ হয়ে যাবে, বুঝতে পারছেন? তো আমাদের হাউস বোটের তো ভাই রান্না বান্না ঘর টর সবই দেখাইলাম, থাকার জায়গা। কিন্তু যদি আপনি প্রচুর প্রেশারে পড়ে যান তাহলে কোথায় যাবেন সেটা তো দেখানো হয় নাই। তো যখন আপনার প্রেশার আসবে সকাল সকাল, তখন এরকম একটা নদীর দৃশ্য উপভোগ করতে করতে আপনি এই জায়গায় বসে আপনার প্রেশারটাকে রিলিজ করতে পারবেন, বুঝতে পারছেন ভাই? তাছাড়া ইতিমধ্যে কিন্তু টাঙ্গুয়ার হাওরের প্রেশার রিলিজের ভিডিও অনেক ভাইরাল। তো চলন্ত বোটে প্রেশার রিলিজ করেন আর নিজেকে ভাইরাল হওয়া থেকে বাঁচান। তো ঘড়িতে সময় সকাল সাতটা। আমাদের বাবুর্চি সাহেব আমাদের সকালের নাস্তার জন্য খিচুড়ি ইতিমধ্যেই চুলায় বসাই দিছে। একদম গরম গরম ধোঁয়া উঠতেছে খিচুড়ির উপর থেকে। আর এদিকে আমার ফ্রেন্ড তুষার সকাল সকালে উঠে গেছে প্রকৃতিকে উপভোগ করার জন্য, প্রকৃতির ডাকে সাড়া দিয়ে।
তো আমাদের বাবুর্চি সাহেব খুবই পাকা বাবুর্চি সাহেব, প্রথম দিন দুপুরে একটু যাই হয়েছিল ঝামেলা খাবার দাবারে, কিন্তু এখন খুবই সুন্দর রান্না বান্না উনি করে। আর এদিকে দেখলাম যে আমার দুই মামা উঠে গেছে, উঠা বসে রইছে। মানে আমার হয়তো হাঁটা চলার কারণে সবাই মোটামুটি বোটের ভিতরে উঠে গেছে। তো এটা তো বোটের লবিং এরিয়াটা, চলেন আপনাদেরকে বাইরে যায় দেখাই বাইরের কি অবস্থা বর্তমানে আবার। তো বাইরের প্রকৃতিটাকে একটু উপভোগ করেন একটা সাধারণ মিউজিকের সাথে।
পুরা হাওর বইরা ঝিরি ঝিরি বৃষ্টি ভাই। ওই যে মেঘালয়ের পাহাড়গুলি নীলাদ্রি দিকে কিছু কিছু হাউসবোট সকাল সকালই রওনা দিচ্ছে নীলাদ্রির উদ্দেশ্যে, আবার কিছু কিছু জাদুকাটার উদ্দেশ্যে রওনা দিয়ে দিচ্ছে। ভাই ঝিরি ঝিরি বৃষ্টি। এই ব্রিজটার নাম আমি জানি না, কেউ জেনে থাকলে বলবেন।
তো হাউস বোটের উপরে বসে জাদুকাটা নদীর দুই পাশে সৌন্দর্য খুব উপভোগ করতেছিলাম এবং সাথে ঝিরিঝিরি বৃষ্টিটাও। আর এর মধ্যে নিচ থেকে ডাক চলে আসে যে আমাদের সকালের নাস্তা রেডি হয়ে গেছে এবং আমরা বারেকটিলাও পৌঁছায় গেছি। বারেকটিলায় নৌকা অলরেডি ঘাট করা আছে আমাদের। তো আমাদের সকালের নাস্তা রেডি, এখন পরিবেশনের পালা। তো বলে খিচুড়ি দেখতে পাইতেছেন, লইট্টা শুটকি বুনা, আর সাথে ছিল ডিম বুনা এবং সালাদ টালাদ সবকিছু ছিল, পেঁয়াজ শসা টসা লেবু টেবু। তো এই হচ্ছে জাদুকাটা নদী, বারেকটিলার একদম তলে বসে আমরা নাস্তা করছি। তো চলেন এখন আমাদের নাস্তা করার পালা, আর নাস্তা করে আমরা বারেকটিলার উদ্দেশ্যে বের হয়ে যাব।
পার্সোনালি একটু পেজ আনছি, কারো পেজ লাগলে পার্সোনালি নিয়ে
হ্যাঁ, পার্সোনালি আপনার ইয়া সামনে মামা।
আমরা সকালে সবাই নাস্তা করতে বসছি বুনা খিচুড়ি। দেখাও আশেপাশে কেটে আছে, রানা মামা, তুষার, ঠিক আছে।
এখানে এই যে আমার এক ভাই আছে, এখানে তুষার ভাই আছে, এখানে আমার রানা ভাই
খালি মামারে মিসিং।
এটা কি হাঁসের ডিম?
আছে, এখানে আমাদের আরেক ভাই, এখানে আমার আরেক বড় ভাই,
না, এটা
ছাগলের ডিম, ছাগলের ডিম।
আমি একটা এদিকে
এই যে আমাদের জামান। জামান কোথায়? এই যে জামান। ওয়াও, সাজ্জাদ খানা কোথায় তোমার?
এদিকে এদিকে দেখেন,
এই যে আমার খানা ভাই।
এই যে আমার মামা ভরপুর খাচ্ছে মোটামুটি আলহামদুলিল্লাহ।
এদিকে এই যে দেখাই, এটা হচ্ছে চেবা শুটকির, লইট্টা শুটকি, লইট্টা শুটকির ভর্তা না বুনা করছে, দেখি বিসমিল্লাহ।
চাপা শুটকির ভর্তা। জি জি জি, আলহামদুলিল্লাহ মামা।
চলে শুটকিটা মজা হয়েছে, এখন একটু ডিম তরকারিটা দেখায় দেখি।
মামার ডিমটা কেমন হয়েছে কি আসে বিষয়?
ডিম বানানোটা খুব সুন্দর হয়েছে, একটু আচার থাকলে আর একটু সরিষার তেল দিয়ে আলু ভর্তা থাকলে খুব ভালো হইতো।
হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক বলছেন আপনি। মামা আলহামদুলিল্লাহ।
বারেক টিলায় উঠলাম ভাই, পিছে হচ্ছে জাদুকাটা নদী, খুব স্লিপারি রাস্তা। কি রে তুই কেমন উঠতে গেলি গা জুতা টুতা সহকারে? পিছে যেটা দেখতেছেন এটাই হচ্ছে জাদুকাটা নদী ভাই। খুব সুন্দর একটা ভিউ, খুব সুন্দর একটা ওয়েদার, ঠিক আছে।
নৌকা থেকে নাইমাই বারেকটিলার প্রথম ধাপে উঠে গেছি আমরা, মানে সিঁড়ি বাইয়া। তো এই জায়গাটা হচ্ছে ধরা যেতে পারে বারেকটিলার প্রথম ধাপ। তো এখান থেকে হচ্ছে সামনে বারেকটিলায় উঠার রাস্তা। তাহলে চলেন এবার বারেকটিলায় উঠা যাক।
এটাই হচ্ছে বারেক টিলায় উঠার রাস্তা। এদিক দিয়ে হচ্ছে বারেক টিলার উপরে যেতে হয় ভাই। পুরো অস্থির ভাই, চারিদিকে বৃষ্টি। বারেক টিলার ঢালের ভিতরে হাঁটতেছি, দেখে মনে হয় যে রোড নিচে নেমে গেছে, আসলে এটা উপর উঠছে, এটা নিচের রোড। হাইডা হাইডা উঠছি ভাই এই ডাল দিয়া বারেক টিলায়। ঘরে নিয়ে গেছি, বৃষ্টি থাকাতে ভালো লাগতেছে, রোদ থাকলে খবর হয়ে যেত ভাই। পিছের ভিউটা একবার দেখো, মেঘালয়ের পিছে এটা নদী পানি, হালকা নীল, হালকা মাঝখানে হালকা নীল পানি, অস্থির। বারেক টিলা একদম উপরে উঠে গেছি, যে ওয়াচ টাওয়ার, যে কিন্তু খুব সুন্দর সুন্দর ছবি তুলতে পারবা। ওই সাইডটাতে টিলা, উপরের সাইড একবারে ওই যে দূরে দেখা যাচ্ছে মেঘালয়ের পাহাড়। জুম করে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে।
ছোট ভাই বাড়ি চলে আসছি,
হম, বৃষ্টির পানির কারণে বুঝে যেতেছে।
হয়তো বা ওই বারেক বেগা নিয়ে চলে যেত।
বাংলাদেশের না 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 বাংলাদেশ থেকে দেখা যায়, বাংলাদেশ থেকে ভিউ দেখা যায়।
এই
দেখতেছেন নিচে যে নামতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিচের দিকটাই।
না না না, সাতটা ঝর্ণার সিরিয়াল আছে, বাট
ওই অর্ধেকের পরে লাস্টের দিক দিয়ে আমার দিয়ে।
আচ্ছা এদিক দিয়া।
এটা মেঘের কারণে আমরা বুঝতেছি না।
ও প্রচুর বৃষ্টি ভাই, প্রচুর বৃষ্টি। এ জামান,
তো এই জায়গায় দাঁড়ায় আমি চিন্তা করতেছিলাম যে যদি চাইলে ওই পার মেঘালয় আমি চলে যেতে পারতাম তাহলে কতই না ভালো হইতো, ইউরোপের মতন। মানে ইউরোপের এক দেশ থেকে আরেক দেশে যেতে না ভিসার ঝামেলা আছে না কোনো ধরনের ঝামেলা আছে। হ্যাঁ, তো এরকম যদি হইতো আমাদের দেশের বর্ডারগুলি খুব ফ্রিলি, তাহলে খুব ভালোই হইতো। ভিসা ছাড়া যদি প্রতিবেশী দেশগুলিতে যাওয়া যেত তাহলে কতই না ভালো হইতো, মানে ঘোরার জন্য খুবই সুবিধা হইতো।
এই যে একটা পাইছি বিজিবির ক্যাম্প ভাই, ঠিক আছে। এই যে দেখেন এই যে বিজিবির ক্যাম্প, ঠিক আছে। বারেকটিলায় প্রচুর বৃষ্টি। গাইস, আমি Faa Ahmed Rabby। তো আজকে চলে আসছি আমরা হচ্ছে গিয়ে হইলো এই বারেক টিলার উপরে আছি বর্তমানে, জাদুকাটা নদী। তো বৃষ্টি হওয়ার কারণে মনে করো যে কিছু কিছু পানি হচ্ছে গিয়ে হলো ঘোলা, আর কিছু কিছু পানি হচ্ছে নীল। যেমন এই যে এদিকটায় দেখাও নাজমুল, এই যে দেখো মাঝখানে পানিটা নীল, দুই সাইডে হচ্ছে ঘোলা। হ্যাঁ ঠিক আছে। তারপর ওই যে দেখো দূরে ঝর্ণাটাও দেখা যাইতেছে মেঘালয়ের, ঠিক আছে ভাই। অস্থির ভিউ। এতক্ষণ মানে কুয়াশা, কুয়াশা না মানে মেঘের কারণে আমরা এই পাহাড়গুলি দেখতে পারি নাই, কিন্তু পাহাড়গুলি সব দেখা যাইতেছে, ঠিক আছে ভাই। দেখেন মানে পাহাড়ের উপরে মেঘ কি সুন্দর ভাইসা ভাইসা রয়েছে ভাই, দেখেন। এই মেঘলা ওয়েদারে ভাই যদি এই জায়গায় না আসেন ভাই, মানে আসলেই মিস করবেন। কতক্ষণ আমরা বৃষ্টিতে দিচ্ছি, মেঘ ছিল, মেঘের জন্য এই ভিউটা আমরা পাই নাই ভাই। মানে ভাই পুরা মনে হয়ে গেছে যে পৃথিবীর ভিতরে জান্নাতে আছি আমরা, বুঝছেন? এটা কথা বলা ঠিক না, বাবু মুখ দিয়ে এসে পড়তেছেন, কারণ এতক্ষণ কুয়াশার কারণে এই ভিউগুলি আমরা দেখতে পারি নাই ভাই। মানে অসাধারণ ভিউ ভাই, একবার হইলেও জীবনে আসবেন। বালিশের নিচে টাকা জমায় লাভ নাই ভাই, টাকা খরচ করতে হবে, বুঝছেন? এটাই হচ্ছে বিষয়। কারণ জীবনে যদি আপনার আনন্দ না থাকে তো এই জীবন রেখে লাভ কি রে ভাই? তো আমরা এখন বারেক টিলার থেকে বোর্ডে যাইতাছি, বোর্ডে যাই এখন আমরা সবাই গোসল করবো। কি বল ভাইয়া?
এই তো ভাইয়া মজা পাইছি ভাই, অনেক মজা পাইছি, অনেক মজা।
এখন গোসল হবে। ওই যে দেখেন মেঘালয়ের ওই সাইডটা যাই আমরা গোসল করবো, সেই টেস্ট।
ওই আমার ছবি করে অনেক মজা পাইছি।
এরা কারা, কোথা থেকে এলো এরা?
এরা কারা ভাইয়া, এরা কারা, এরা কারা?
এই বিয়াই কি অবস্থা জামান?
হ্যাঁ মামা, অনেক চিল মামা, জীবন অনেক ঘুরতে হবে,
আমরা এখন বারেক টিলা থেকে নামতাছি। হ্যাঁ জীবনটা উপভোগ করতে হবে নাকি?
উপভোগ করতে হবে। চিল মামা চিল, টাকাতে কি হবে, খালি ঘুরতে হবে অনেক।
তো এখন আমরা বোট নিয়ে নদীর ঠিক অপোজিটে যাচ্ছি, মানে বারেকটিলার অপোজিটে আমরা গোসল করার জন্য জাদুকাটা নদীতে। তো এ হচ্ছে আমাদের বোট মাস্টার, হ্যাঁ রঞ্জন দা। তো উনি খুবই সুন্দর বোট চালায়, আমাদের বোটটা খুবই সুন্দরভাবে চালায় নিয়ে আসছে এবং খুবই মিশুক এবং খুবই একজন হাস্যরসিক মনের মানুষ উনি। তো এই দেখতে পাইতেছেন বারেকটিলা, বারেকটিলা থেকে নেমে এখন আমরা জাদুকাটা নদীর ঠিক অপোজিটে চলে আসছি। এই যে ঘাটে অনেকগুলি ছোট ছোট ডিঙ্গি নৌকা দেখা যাইতেছিল, বালুচর্গ। আর এই হচ্ছে সেই মেঘালয়ের ঝর্ণাটা, যেটা একটু আগে বারেকটিলা থেকে আপনাদেরকে দেখাইছিলাম। তো এই পারটা দেখা যাইতেছে যে ঝর্ণার ভিতরে হাইটেই যাওয়া যায়, মানে বারেকটিলা থেকে আমরা যে ঝর্ণাটা দেখছি।
তো আমরা এখন আছি জাদুকাটা নদী বারেক টিলা, বুঝছো? এখন আমরা নদীতে গোসল করবো সবাই, ঠিক আছে? এই যে নদীতে যাচ্ছি আমরা।
এই যে আমরা চলে যাচ্ছি,
তো এখন আমরা জাদুকাটা নদীতে ঝাঁপ দিয়ে দিলাম গোসল করার জন্য। তো ভাই নদীর পানি তো খুবই স্রোত ছিল, মানে এক জায়গায় আপনি ভাইসা থাকতেই পারবেন না, মানে নদীতে কিছুক্ষণ ভাইসা থাকলে মানে আপনি অনেক দূরে চলে যেতেছিলাম আমরা। মানে হচ্ছে নদীর পানি আমাদেরকে ভাসিয়ে বোট থেকে অনেক দূরে নিয়ে যেতেছিল। তো যারা সাঁতার পারেন না তাদের জন্য আমি বলবো যে ভাই বেশি একটা ভিতরের দিকে না সাঁতরানি ঠিক নদীর ভিতরে, বা যারা পানিতে ভয় পান, কারণ এই জায়গাটার ভিতরে বারেকটিলার এই জায়গাটার ভিতরে নদীতে অনেক স্রোত ছিল পানির। তো জাদুকাটা নদীতে আমাদের দুপুরে গোসল করা শেষ। তো এখন আমরা রওনা দিয়ে দিয়েছি হচ্ছে শিমুল বাগানের উদ্দেশ্যে। আর এই যে দুইটা পাহাড়ের মাঝখানে যে জায়গাটা দেখতেছেন, ঠিক এই জায়গা থেকে হচ্ছে মেঘালয়ের পাহাড়ি ঢল থেকে পানি নেমে আসে জাদুকাটা নদীতে। তা নৌকার সামনে আমাকে দেখতেই পারতেছেন আমি বসে রইছি, পিছে আমার মামা টামা সবাই গোসল করতেছে, ভাই বন্ধুরা। মানে আমি উপভোগ করতেছিলাম নৌকার সামনে বসে জাদুকাটা নদীর সৌন্দর্য এবং পিছে মেঘালয়ের যে পাহাড়গুলি আছে এগুলির সৌন্দর্য। তো আজকের মতন এই জায়গা থেকে বিদায় নিচ্ছি। উপভোগ করতে থাকেন জাদুকাটা নদী এবং মেঘালয়ের পাহাড়গুলি সুনামগঞ্জের। তো দেখা হচ্ছে আবারও নেক্সট ভিডিওতে শিমুল বাগানে। তো আশা করি সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।